আপনি স্বামী স্ত্রী এখানে থাকলেই সকালবেলা ফরজ গোসল করতে হয়। চলেন না আপনারা আমি একসাথে করি, সমস্যা কি? আপনি তো রাত্রে আম্মার সাথে হয়তো থাকছেন, থাকছেন না?
হ্যাঁ, একজন স্বামী স্ত্রী রাত্রে ঘুমাইলে সকাল উঠে যে ফরজ গোসল করতে হয়, সেটা কি তোমার বইলা দিতে হইব?
সকালে যে ফরজ গোসল করতে হয় সেটাও করে নাই, এখনো ঘুমায়। সি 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 না,
ঠান্ডা লাগে গেছে আপনার গোসল করতে করতে সকালবেলা। চলেন আসেন একসাথে করি। আপনারা না মানুষের কাতারে পারেন না, বুঝছেন? শ্বশুর, শ্বশুরের সম্মানটা আপনারা নিতে জানেন না।
খারাপ ধরবো না আমার।
ওগুলো তো দূরের কথা, সকালে ফরজ গোসলটাও করে নাই।
ছি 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 আম্মা, এটা কোন ঘরের তা মাইয়া লইছে? আঙ্গ সংসারটা তো এবার যাইবো পুরা ধ্বংস হইয়া।
এইগুলো আমার
আপনার যে শ্বশুর, শ্বশুর বইলা মানতে আমার এখন ঘৃণা লাগতেছে।
একটা তোমার মানতে হবে না, তোমার মানতে হবে না, তোমার মানার দরকার।
নামো, নিচে নামো, নামো।
শোনো শোনো, আমি একটা কথা বলি।
কি রে,
আসো, সালাম করো আমার মা।
আদা তেজপাতা দিয়া, লং দিয়া, এলাচি দিয়া আমার একটু চা বানাই দাও।
হলদের গুঁড়া মরিচের গুঁড়া লাগবো না?
তোমার একটা জিনিস কইলেই না তুমি এরকম তেরা করে কথা।
যাও, কি জন আসছে, গেট খুলো।
আসুক, শোনো, একটু আদা তেজপাতা।
পারবো না, যাও গেট খুলো,
আরে ঠান্ডা লাগছে আমার, মাথাটা ব্যথা করতেছে।
গেট খুলো। বাল ব্যথা করে। হ্যাঁ দাঁড়ান। কি রে,
আসো, সালাম করো আমার মা, আমার বাবা,
এই রাখো, কি সালাম করবো? হ্যাঁ কিরে বেটা, তুই এরকম বর সাজ্জা মানে কোথায় আইছস? আরে মেয়েকে
আমার বউ।
কি তোর?
বউ।
হ্যাঁ বউ কি রাস্তাঘাটে কেনা মানে পাওয়া যায়, কিনা নিয়ে আইছস? হ্যাঁ কথা কথা কি লিগা?
এই আব্বা, ও হয়েছে কি,
কে আব্বা কি?
কথা বলতে দাও,
আমি যে অফিসে চাকরি করি ও ওই অফিসে চাকরি।
ও ওই অফিসে তোকে বিয়ে করে পাঠাই দিছে, ওই অফিসে কি ওই নিয়ম
কথা কইতে যাস না, কথা কইতে দে। ক,
এখন ওর বাবা বিয়ের জন্য খুব চাপ দিতেছিল।
না? তোর কি ওর পর বিয়ে লাগে সাবধান, ওর কি বুঝো মানে?
তোর বাবা তো তোর বিয়ার লেগে চাপ দিছিল, পরে আমার কাছে আয়া পড়ছে।
কবে কোন দিন জীবনেও না।
সমস্যা কি কও?
ওর বাপে ওর বিয়ে লাগে চাপ দিছে, তোমার পোলার কি
আগেও তোর লগে কি আগের থেকে সম্পর্ক আছিল?
যে
চেনা নাই জানা নাই, ভালো না খারাপ না কি, ও বিয়ে করে লইয়ে চলে আইস।
তুই যে বিয়া করলি বাপ মারে কি জিগানোর প্রয়োজন মনে করস নাই?
তোর কি জন্ম দিয়া ভুল করছিস? এইগুলো যদি করবি তাহলে জন্মের সময় মেরে ফেলাইতাম তোরে নুন খাওয়াইয়া।
আর তোমার কি ই নাই, আক্কল জ্ঞান নাই কিছু?
এখানে খারাপ কথা কথা না,
হ্যাঁ, তোমার কোনো আক্কল জ্ঞান নাই?
মনে করলে উঠে যাবো তুমি।
হুট করে একটা পোলার হাত ধরে তুমি আইসা বললা।
আসলে আব্বা আমি ওরে ভালোবাসি।
আসলে আমি এটা ভালোবাসি। ভালোবাসার আর মানুষ কি যাবাও নাই? হ্যাঁ, কেমন বাপ মা তোমার?
ভালো না, ভালো না, ভালো হলে কি ছেড়ে দিত নাকি? খারাপ।
তোমার মধ্যে কি কোনো পারিবারিক শিক্ষা নাই?
ভালোবাসি, এখন ফ্যামিলি থেকে বিয়ের জন্য চাপ দিতাছে, এই জন্য আমি ফ্যামিলির কাছে বলছি ওর কথা, কিন্তু ওরা মাইনা নেব না।
আমাদের মতামত জানার প্রয়োজন মনে করো নাই?
আমি বলছিলাম, ও বলছে যে আমার আব্বু আম্মু অনেক ভালো, আমি কিছু করলে ওরা মাইনা নেয়।
হ্যাঁ, অনেক ভালো।
আব্বা ও অনেক ভালো,
দুই দুই পানি খা। ভালো না, দুই দুই পানি খা।
স্বভাব চরিত্র ভালো,
কাজ করিস, পাও দিয়ে পানি খা।
এক মিনিট ধর, আচ্ছা ল ল, যা রুমে যা। অনেক ভালো না? হ্যাঁ, এটার মধ্যে মুত্তা দিব। এটা ওই যে তুই না কইলি যে তোর বউ অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো না? আসলে অনেক ভালো, অনেক ভালো বউ। রোজ সকালবেলা উঠা তোর বউয়ের মুত খাবি, এটার মধ্যে মুতটা দিব, আর রোজ ঘুমের তুইটা বাসি পেটে খাবি। যা যা, খারাপ রেসস কা বান্দির পুত, যা
এইটা বলে হান কিলো কিলো বড় কিলো।
যা, ভালো হয়েছে। দামি মগ, মগ নষ্ট করবি কেমন? হাত দিবি, হাতের মধ্যে মুতবো, তারপর খায়া লাবি। যা।
মুখের মধ্যে কোনো কিছু বাজে না।
বাজবো না, যা।
কত বড় খারাপের খারাপ। হ্যাঁ, চিন্তা করছো?
আমিও দেখতে ছাড়মু এই বউ কেমনে এই সংসারে থাকে আর সংসার করে, আমি দেখতে ছাড়মু। আমি যদি মোল্লা বংশের মাইয়া না হই এই বউর এই
খারাপের খারাপ। হ্যাঁ, কিসে?
না,
এ কিসে?
আসলে আমি তো কোনো জামা কাপড় আনি নাই, এগুলো আর কি একটু চেঞ্জ করতাম। আম্মা যদি একটা
লুঙ্গি আছে ঘরে, ঘরে লুঙ্গি আছে, যাও যাও। চিন্তা করছো, আইতে না আইতে জামা কাপড় চেঞ্জ করানোর লেগা পাগল হয়ে গেছে গা।
আমার মাথা ব্যথা করে, আমার একটু চা দাও তো আদা দিয়া।
চা দিব। তাহলে আমি রাইতের থেকে কইছি যে একটু চা বানায় দে, আদা তেজপাতা দিয়া, একটু চা দেওয়ানোর নাম নাই। হ্যাঁ, রাইতের বেলা তো আমি খরচ তোর লগে হইলে আমার গোসল করন লাগে ফাজিল।
ধরবা না আমারে।
এরকম করতেছো কি জন্য বুঝলাম না।
তুমি কি বলছিলা? হ্যাঁ, বলছিলে না তোমার আব্বু আম্মু অনেক ভালো, তাদের মতো মানুষ হয় না। এগুলো কেমন ব্যবহার? নতুন বউ ঘরের ভিতরে আসতে না আসতে কি কি শুরু করছে এগুলো তোমার আব্বু আম্মু?
তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার আব্বা মা অনেক ভালো মানুষ, মানে ওই না বলে বিয়ে করছে তো এই জন্য একটু মানে একটু রাগ করে ফেলছে, এটা স্বাভাবিক, সব বাবা মারাই এরকম করে আর কি, করছে আমার আব্বা মা। তো কালকে থেকে ঠিক হয়ে যাবে, সমস্যা।
তাদের হয়ে আর সাপোর্ট গাইও না, বুঝো নাই? আমি রুমের ভিতরে ঢুকতে না ঢুকতেই বুঝতে পারছি যে তোমার আব্বু আম্মু কেমন। আর তুমি আমার পাশে একদম শুইবা না, নিচে শুইবা, যাও।
তুমি আজকে রাতে এরকম মাথা গরম করতেছো কেন আমি বুঝলাম না। আজকে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ রাত, একসাথে থাকবো,
গুরুত্বপূর্ণ রাগ। ওই নিচে শুভ, যাও
এটা কোনো কথা বললা?
যাও, নামো নিচে নামো, নামো।
শোনো শোনো, আমি একটা কথা বলি
কোনো কথা বলবে না আমার সাথে।
শোনো, একটা মানুষকে এক মিনিটের জন্য দেখে কিন্তু চেনা যায় না।
কিচেনে যাবো?
আমি তো বললাম যে আমরা হুট করে বিয়ে করছি, এই জন্য আব্বা আম্মা মাইন্ড করছে।
হ্যাঁ, এই জন্য এতটা? আমি আমার ফ্যামিলি ছেড়ে আইছি না।
আমি একটু ম্যানেজ করবো, ঠিক আছে? মাথা গরম করো না, ঠিক আছে?
যতদিন ম্যানেজ করবা, যেদিন ম্যানেজ হবে সেদিনেতে তুমি খাটে শুবা। ম্যানেজ করতে পারবা না, নিচে শুবা, বুঝছো? যাও, একদম ডিস্টার্ব করবা না। শয়তানের বাচ্চা, ওর বাপ মায়ের ম্যানেজ করতে পারে নাই, ও আমার বিয়া করতে এসে আমার জীবনটা পুরো শেষ।
কি করলো আব্বা আম্মা? এটা কোনো কথা? আসার সাথে সাথে মানুষ এরকম আচরণ করে?
মেজো বৌমা, এই মেজো বৌমা, এক গ্লাস পানি দাও। কি হইলো? বসো। বাড়িতে কি হয় খেয়াল রাখো।
কেন মা, কি হইছে?
তোমার ছোট দেওয়ারও যে বিয়ে করে আসছে কালকে রাতে, কি জানো?
হুম, জানি তো।
এখন কয়টা বাজে?
বাজে।
সকাল 9টা। আমার পোলায় সকালবেলা উঠটা গোসল কইরা নাস্তা মাস্তা করে অফিসে গেছে। আর নবাব যেদি এখন তো উঠে নাই, উঠা তো দূরের কথা, গোসলই করে নাই। সকালে যে ফরজ গোসল করতে হয় সেটাও করে নাই, এখনো ঘুমায়। সি সি সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ছি
এগুলো বলতেও আমার লজ্জা লাগে। আমি নামাজ রোজা পড়ি, অগদ চেহারা দেখে আমার হচ্ছে হইব? তুমি কও, বাপ মা কোনো শিক্ষা দীক্ষা দেয় না। আমার মনে হয় ওর মা আর বাপের লাগ থাইকাও মনে হয় গোসল করে না।
ছি ছি ছি।
এই দিয়ে শিখছে মাইয়া, নাহলে শিখবো করতে। তোমাকে শিক্ষা দীক্ষা কত ভালো, তোমরা যে গোসল করো আমি কি দেখি? দেখি না। আমি গোসল করি তোমরা কি দেখো? দেখো না। আমাকে শিক্ষা দীক্ষা ভালো, ওরা কিন্তু শিক্ষা দীক্ষা নাই, বুঝো নাই? মনে হয় কোন ফ্যামিলির দিয়ে লয়ে আইছে। এখন কি ঘুমাই থাকতে পারতো? ছি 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 ছি, আমার নামাজ হইব না। আমি এই ওর চেহারা দেখলে আমার নামাজ হইবই না, এক তো নামাজ হইব না আমার। আমার ওরে কবা আমার সামনে যেন না আয়, বুঝছো?
আচ্ছা,
যাও কাজ করো। বড় বৌমা কো?
রুমে।
আচ্ছা আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা।
বড় বৌমা
জি আম্মা বসেন, নাস্তা করছেন?
করছি, না করার মতোই। সংসারে যে কি হয় খেয়াল রাখো।
শুনলাম আপনার বড় পোলায় কইলো আপনার ছোট ছেলে নাকি বিয়ে করছে।
করছে তো, বউ তো এই ডকেন না। কয়টা বাজে?
বাজেছে তো তোমার 10টা।
10টা। আমার পোলায় উঠা নাস্তা পানি কইরা গোসল কইরা গেছে অফিসে, আর নবাবজাদির বেটি এখন তো ঘুম দেই ওরে নাই, ওরা তো দূরের কথা, সকালে ফরজ গোসলটাও করে নাই।
ছি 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 আম্মা, এটা কোন ঘরের তা মাইয়া লইছে? আঙ্গ সংসারটা তো এবার যাইবো পুরা ধ্বংস হইয়া।
এইগুলো আমার মুখে আনতেও লজ্জা লাগে। আমি শাশুড়ি কি এই কথা কইতে পারি? সকালবেলা যে ফরজ গোসলটা করতে হয় এটাও জানে না, মনে হয় বাপ মা কোনো শিক্ষা দীক্ষা দেয় নাই।
জানবো কইতে মনে হয় আনছে ওই বস্তির তোটাই, এই কারণে কিছু জান না।
আর মাই মনে হয় গোসল করে না, গোসল করতে তো শিখতো, তার মাইয়া উঠে গোসল করতে, এখনো ঘুমাই রয়েছে। সি সি সি, বাসি কাপড়ে আমি যদি এটি দেখি ওর চেহারা দেখলে আমার নামাজ হইব? আমি যে তাহাজ্জুদ নামাজ পড়ি এটি কি হইব?
জীবনও না।
হ্যাঁ, আমি যে রোজা রাখি কি হইব? কও কেমনটা লাগে?
তারপর আমার মা না করুক, জন মাইয়ারে বিয়া দিয়ে দিয়েছে, জামাইয়ের লগে পাঠানোর আগে তো কয়া দিব এইসব কথা। এটাও কয় না।
ভাগ্যা আইছে ভাগ্যা, বুঝো নাই? ভালো ফ্যামিলির মাইয়া না তো, ভালো ফ্যামিলির মাইয়া হলে কি ভাগ্যায় নাকি?
কইছিলাম কিন্তু আমার খালতো বোনটার কথা, আপনারা তো গ্যারাজ দিলেন না, পরে বস্তির তো একটা তুইলে আনছে।
সি সি সি, নামাজ নাই রোজা নাই কিছু না, আবার ফরজ গোসল করে না। তো আমার এখন কি করতেছি, আমার রুমের আশেপাশে যাইতে নিষেধ করবা। ও যদি আমার রুমে দেওয়ালটা পর্যন্ত যদি ছোঁয় না, নাপাক নাপাক, পুরো নাপাক হইয়া যাইব, শরীরটাই তো নাপাক।
আমার লগে তোমার দেখাই হয় না কইতে কম।
লাগলে যাইয়া কই আইবা।
তারপর আমার দেওয়ার একটা বউ আনছে, যে আঙ্গুর ডাকিয়া কইছে আমরা যে বড় ভাইয়ের বউ। হ্যাঁ
তোমার দেওয়ার তো বলো, তোরা তাবিজ করছে, আমাকেও কইছে, আমাকেও জানাই নাই, না জানাই বিয়ে করে লই আইছে।
আর যদি কইতাম ভাই তোমার লাগে একটা মাইয়া দিছি, ভাবি আমার বিয়ার বয়স হয়েছে, অন্দা মাইয়া বাগা হলে এসে আপনার পোলায় কত পারা পারে।
আসলে আমার পোলার তো ছোট মানুষ, ওই যে মাইয়া, মাইয়ারাই হইছে বদমাশ সব, মানে দেখছে আমরা একটু ভালো বংশ না, আমাকে আবার টাকা পয়সা কি কম আছে নাকি, এর লেগে দৌড়ে আই বসে।
দেখেন আইতে নাইতে কোন দিন জানি দেখবেন আপনার ছোট পোলায় ফুসলাই দেয় জায়গা সম্পত্তি ভাগ করার লেগা।
ঠিক আছে যাই, আমার আবার নামাজ পড়তে হবে, নামাজের টাইম হয়ে গেছে, গোসল মোসল করে নামাজ পড়বো।
আচ্ছা আম্মা যান।
খারাপ ধরবো না আমার। এই যে রাত্রে যে স্বামী স্ত্রী ঘুমাও, সকালে উঠে বাসি গোসল করো? হ্যাঁ, এই কথা বলো না কেন? সকালে উঠে কি বাসি গোসল করো? পুরা বাড়িটার তুমি নরক বানায় ফেলাইছো। যেই জায়গাটায় পাড়া দাও সেই জায়গাটায় অপবিত্র হয়ে যায়। এই বাড়ির মানুষগুলিকে সব মারবা তুমি? হ্যাঁ, এই সকালে উঠে গোসল করো না কেন তুমি? কথা বলে না। সকালে উঠে গোসল করো না কেন?
আব্বা আপনি কি বলতেছেন এগুলো?
আমি কি বলতেছি তুমি বাংলা বোঝো না? হ্যাঁ, একজন স্বামী স্ত্রী রাত্রে ঘুমাইলে সকালে উঠে যে ফরজ গোসল করতে হয় সেটা কি তোমার বলে দিতে হইব? হ্যাঁ, কথা বলে না।
কি বলবো?
আমাদের যে বয়স হয়ে গেছে এখনো আমরা সকালে ভোরে উঠে গোসল করি। দেখছো ঠান্ডা লেগে নাক দিয়ে পানি পড়তেছে, তারপরও গোসল মিস নাই। গোসল করো না কেন?
আপনি বসেন, আপনারা চা দিই।
তোমার হাতের চা খামো? তোমার হাতের চা খাওয়ার জাহান্নামে যাওয়া এক। আমি কি হই তোমার?
শ্বশুর।
জোরে বলো।
শ্বশুর।
শ্বশুর হইয়া ছেলের বউকে কথা বলতে আমার লজ্জা লাগে, কিন্তু তারপরে কিছু করার নাই, বলতে হয় বাধ্য হইয়া। তোমাদের কার্যকলাপ এত খারাপ যে না বললে আর পারি না এখন। আমার কেন বলতে হইব? হ্যাঁ, বয়স হয়েছে না তোমার? ম্যাচুরিট না তুমি? বিয়ে হয়েছে, কদিন পর বাচ্চা কাচ্চা হবে।
বুঝলাম না আব্বা, এত চিল্লাচিল্লি কেন বাসায়? হ্যাঁ,
ওই যে তোমারে বললাম না গতকালকে, একদিনও সকালে উঠে গোসল করে নাই, বাসি কি বলবো মা, নাপাক শরীর নিয়ে সারাদিন ঘরে আনাগোনা করে, হাঁড়ি পাতিল ধরে, খাবার ধরে, এখন ঝাড়ু নিয়ে আসছে ঝাড়ু দেওয়ার জন্য।
আচ্ছা, তোমার কি আক্কল জ্ঞান বলতে কিচ্ছু নাই? তুমি কি চাইতাছো ঘরটার একেবারে লাডু রায় দিতে? সংসার আর সংসার থাকবো না দুদিন পর, একবার ছয়তাল্লা উইটা যাইবো গা। তোমার বাপ মা কি তোমার শিক্ষা দেয় নাই সকালবেলা উইটা যে গোসল করতে? শ্বশুর তোমার বলতাছে, তোমার কি বড় ভাই বোন নাই ঘরে? হ্যাঁ হ্যাঁ, তো বইলা দিতে পারতো সকালে উইটা গোসল করে তারপর ঘরে সমস্ত কাজ করতে হয়। তুমি কোন দেশের তাইছো? আঙ্গর তো জিগাইতে পারো, সেটাও তো জিগাই পারো না। নোয়াবজাদির মতো সারাদিন ঘরে বসে তো আর কাজ দেখাইতেছো না, অলক্ষীর চিহ্ন ওইগুলা।
বলা শেষ?
আবার দেখি মুখে মুখে কথা বলতেছো।
আপনার বলা শেষ? হ্যাঁ, আর এই যে আব্বা, আপনি কি হন রাবিতা আমার? শ্বশুর। শ্বশুর না? আপনার কি বলার রাইট আছে যে আমি সকালবেলা উঠে গোসল করছি না না করছি? আপনি কি আমার সাথে ছিলেন? হ্যাঁ?
তুমি যে কাজ কাম
চুপ! আমি বলবো, আপনারা শুনবেন। আসার পর থেকে আপনাদের কথা আমি শুনতাছি।
এই, তোমারে কি বলছি?
একদম চুপ!
আব্বা দেখছেন, আপনার ছোট বউ 2 দিন হয় নাই বাসায় এসে আমার মুখের সামনে আঙ্গুল আইলে কথা বলতেছে।
কথায় আছে না, বড় হাল যেদিকে যায় ছোট হাল সেদিকেই যায়। তো আমি বলবো, আপনারা শুনবেন। আপনারা এতক্ষণ বলছেন না, আমি শুনছি না? আমার কথার ভিতরে কথা ঢুকাবেন না। আর আপনি স্বামী স্ত্রী এখানে থাকলেই সকালবেলা ফরজ গোসল করতে হয়? চলেন না আপনারা আমি একসাথে করি, সমস্যা কি? আপনি তো রাত্রে আম্মার সাথে হয়তো থাকছেন, থাকছেন না? ঠান্ডা লাগে গেছে আপনার গোসল করতে করতে সকালবেলা। চলেন আসেন একসাথে করি। আপনারা না মানুষের কাতারে পড়েন না, বুঝছেন? শ্বশুরের সম্মানটা আপনারা নিতে জানেন না, এই জন্য আপনাদের কেউ সম্মান দিতে জানে না, বুঝেন নাই? স্বামী স্ত্রী এখানে থাকলেই গোসল করতে হয়? হ্যাঁ, সমস্যা অসমস্যা থাকতে পারে না স্বামী স্ত্রীর ভিতরে, তার জন্য গোসল করতে হবে? আপনাদের সমস্যা কি? আর এই যে ভাবি, আপনি যে শ্বশুরের কথায় নাচতে নাচতে আমার এসে বলতেছেন, আপনি কি দেখছেন রাত্রেবেলা আমরা কি করছি না না করছি? আমরা সকালবেলা উঠে আমি গোসল করছি না না করছি, আপনি দেখছেন? হ্যাঁ, আপনি কি আমার ঘরে সিসি ক্যামেরা লাগাইছেন?
তোমার ঘরে আমি সিসি ক্যামেরা কি কারণ লাগাইতে যাবো? হ্যাঁ, তোমার আগে তো আমি উঠি, একদিনও তো দেখলাম না তুমি ওয়াশরুমে গেছো। 9টা বাজে নাস্তা বানায় টেবিলে দেই, তারপরে হাত মুখ দিয়ে আসে নাস্তা খাইতে। তো তুমি গোসল করলা কখন বলো?
ও, তাহলে আগে বলতেন। আমি তো আপনাদের বাড়ির নিয়ম কানুন জানি না যে ফরজ গোসল শ্বশুর শাশুড়ি জাল দেবর ননদ ভাসুর সবাইরে দেখায়া তারপরে মাইক নিয়ে বলতে বলতে যাইতাম যে সবাই জাগেন, আমি ফরজ গোসল করতে যাইতেছি। কাজ করব যখন আমি আপনার ছেলের সাথে মেলামেশা করব না, এক কাজ করেন, সবাই ডাইকে নিয়ে আমার পাশে বসাই রাখবো, তারপরে আমি আপনার ছেলের সাথে থাকবো। থাকার পরে তারপরে আমরা ফরজ গোসল কখন যখন করতে যাব তখন আপনাদেরও নিয়ে যাব, আপনারা গেটের বাইরে থাকবেন, আমরা দুজন ফরজ গোসল করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি ফরজ গোসল করছি, তাই না ভাবি? আপনি যখন ভাইয়ের সাথে থাকেন তখন কি আপনার শ্বশুর শাশুড়ি, আপনার ওই যে মেজো যা, আমাকে, আপনার ভাইকে, সবাইকে জানাইয়া তারপর ফরজ গোসল করতে যান? হ্যাঁ, বা কথা বলেন না কেন? আর যে শাশুড়ি, শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা কো?
আম্মা আছে, কোরআন শরীফ পড়তেছে।
হ্যাঁ, কোরআন শরীফ পড়তিছে। ওনার আমাকে দেখলে নামাজ হবে না, উনি তাহাজ্জুদ নামাজ পড়ে, উনি কোরআন শরীফ পড়ে, উনি ঘরের সমস্ত কাজ করে। আমি ঘরের সমস্ত কাজ করলে জাহান্নামে চলে যাবে, এইটা কোনো কথা? হ্যাঁ, আমি নতুন বউ, ঠিক আছে, আমি পলাইয়া বিয়া করে আমি চলে আসছি, তার মানে কি এটা কি আমার পরিবার থেকে আমার কোনো শিক্ষা দীক্ষা দেয় নাই? হ্যাঁ, আমার ফ্যামিলি আপনাদের কি মনে হয়? আপনাদের চেয়ে উচ্চ বংশে আমাদের ফ্যামিলি, বুঝেন নাই? এই কারণে আমার জামাইরে মাইনে নেয় নাই তারা। আপনাদের এখানে পড়ে রয়েছে আপনাদের কথা শুই না, তার মানে এইটা না যে আপনাদের গোলাম আমি, বুঝেন নাই?
তোমার গোলাম টোলাম কে বলছে? হ্যাঁ,
এইটাই তো বললাম। আর একটা কথা, আমারে আপনাদের ভালো লাগে না ভালো কথা, আমারে কোনো হুকুম দিবেন না, ঠিক আছে? আমার যেটা ভালো লাগবে, যখন যেটা প্রয়োজন হবে আমাকে ডাক দিয়া বলবেন। কিন্তু আমি আমার জামাইয়ের সাথে কি করি না না করি, ফরজ গোসল কখন করলাম না না করলাম, এই ব্যাপারে আপনি শ্বশুর কখনো আমার সাথে এই ধরনের কথা বলবেন না। কারণ আমি কে? আমি আপনার মেয়ের মতো। এই কথাগুলো আপনি আমাকে বলতে পারেন না। আপনার ভাবিকে দিয়ে বলাইতেন যে বড় বৌমা তোমার কাছে বলে, তুমি ওই ছোট বৌমা তো নতুন আসছে, ও তো বোঝে না কিছু, তুমি একটু শিখাই পাড়াই দিও। বলছেন একদিনও? বলেন নাই। সবাই মিলা আমারে শোনাইছেন কথা, কিচ্ছু বলি নাই, শুধু আড়ালে কাঁদছি। আর কতদিন চুপ থাকবো? হ্যাঁ, কতদিন চুপ থাকবো? একদিন, দুই দিন, তিন দিন।
এই তোমার ভালো না লাগলে যাও বাড়ির থেকে, যাইবা বাড়ির থেকে।
কই যাব? কেন যাব?
তোমার বাপের বাড়ি না এটা, বাড়ি আমার, বাড়ির মালিক আমি।
হ্যাঁ,
বেশি উত্তর করবা তোমার আর ছেলের একেবারে পাশা লাত্তিতে বের করে দেবো।
আমি দেন বের করে আপনার ছেলেরে, দেন বের করে।
হ্যাঁ যাও যাও বেরো, ফাজিল বেয়াদব, মুখে মুখে তর্ক করো আবার।
মুখে মুখে তর্ক করে লজ্জা রাখা উচিত।
কোনো লজ্জা নাই একটা।
আপনার যে শ্বশুর, শ্বশুর বইলা মানতে আমার এখন ঘৃণা লাগতেছে।
তোমার মানতে হবে না, তোমার মানতে হবে না, তোমার মানার দরকার নাই।
তার মানে কি আপনার ছেলের বউরা যখন গোসল করে তখন আপনাদেরকে নিয়ে যায়?
এটা শিক্ষা, পারিবারিক শিক্ষা।
হ্যাঁ, বুঝতেই তো পারছি। তা এক কাজ করেন ভাবি, যখন ভাইয়ের সাথে থাকবেন না, বাবাকে আর মাম্মাকে সামনে বসায় তারপর ভাইয়ের সাথে মেলামেশা করবেন।
মনটা চাইতেছে চড়ায় তোমার দাঁত আছে না সবগুলা ফালাই দিই। বেত আব্বু, ওর কোনো ব্যাপারে আমার ডাকবেন না, অসভ্য একটা।
ওরে বাড়ি করে তোমার আজকে বাড়ির থেকে, ও আসুক অফিস থেকে। যাও, এই আজকের দিনই তোমার শেষ দিন এই বাড়িতে। যাও, তোমার ঝাড়ু দিতে হবো না, যাও তুমি তোমার রুমে যাও, যাও যাও না, দাঁড়ায় আছো কেন? যাও।
আমি কেন যাব?
মুখে মুখে তর্ক করো, কত বড় সাহস। হ্যাঁ, আজকে আরাম অফিস।
কি অবস্থা! হ্যাঁ, এটা কি বাড়ি? এটা কি ফ্যামিলি? কোনো পরিবেশ আছে এখানে থাকার মতো? মানে শ্বশুর শাশুড়িকে দেখায়, ফ্যামিলিরে দেখায় তারপর ফরজ গোসল করতে হইব। ছি, এই বাড়িতে আমার পক্ষে থাকা সম্ভব না। আজকেও আসুক, হয়তো ও আমাকে নিয়ে এই বাড়িতে থাকবে, সবার সাথে সবাই মানায় করে, আর নয়তো আমারে নিয়ে চলে যাবে।